আদব এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাবে কই তার ইমাম সাবে কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ না আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েত কোরআনুল করিমের প্রতি অক্ষর মা উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ সেন হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ মুতাশা বিহান সাদৃশ্যপূর্ব কোরানুর প্রতি প্রতিশব্দ ম্যাচানি বার বার তেলাওৎকৃত পাঠকৃত কোরানুর করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরানে উল্লেখ করেছে মা ফররাত নাফিল কিতাবেমি সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিই না কোরানের মধ্যে ওয়েনাজ্জাল না আলাইকাল কিতাবা তিবিয়ান বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হয়েছে এই এইমাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে আমি কি দুইটা চোখ নাই ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিব আর কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সব সময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাত খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ দুনিয়ার এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার গুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলতো অন্ধ হলেও চলতো চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লার দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়ল অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরই কি হইল সন্তানেরে বা কি হল হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়ল না ছেলের একবার মনে না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কিছু কথা কথা দরকারি আছে আছে বেদরকারি সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলেন হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শিখার কিছু এটা হাটটিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটা এটা কিছু হ্যাঁ বাগুম গোড়াডুম শা সাজে আগুম কি কি তার বাফের সদ্য গোষ্ঠী কইতে পারি বলি কি যে লেগছে এটা অনর্থক কথা

কাউয়া লইয়া আমার দরকার কি কাউয়া কই বলছি এটা আমার বাচ্চা শিখতে বল আমি কি কাউয়ার বাচ্চা বলেন কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোনো মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বইয়ে এখানে বই ঠিক করতাম বইছি না যে বোঝেন আমার কথাটা অর্থ এই উদ্দেশ্য তাহলে আমি এখানে বই ঠিক করতে বসি অর্থ একটা উদাহরণস্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো দোর খোলো কুকুমনি উঠোরে এগুলো তো অন্যায় এসব কবিতাও তো না আমরা মনে নাই ডিএমি কইতেছি এখনকার কি আছে আমি জানি এগুলো আমার সময়ে পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাস অর্থ হইল আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বুঝছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অপসর থাকেন বৃহস্পতিবার বিকাল থেকে তো অপসর থাকেন শনিবারটা তো অপসর থাকেন তো একটু আল্লাহর কালাম পড়েন কোনো একজন আলেমের কাছে কোন একজন মসজিদের ইমামের কাছে কোনো একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ আল্লাহতালার কালাম শুনি আহা কোরআনুল করিবের নূর এটা যে শুনলো না সে কি সে শিখলো কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যে চোখ সে দেখল কি কালো গিলাফ যে দেখে নাই রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখলো আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আয়েশা জড়ায় ধরছে ধরে কাঁদা দিছে বলছি হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছি উমরায় আসছি আমি বললাম মানে এই ক এই কথাইটা আমি এটা শুনছি ও আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল উল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখলো কি এইটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআনে পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি করার গাছ কাটলা বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ ব কলম নাম দস্তকত করতে জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও শহীদ জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে যদি বলেন সে সমাজে তার কোনো মান সম্মানে আরে না মিয়া বহুত নেতা দেব মাতবর সমাজের সে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তো তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হইল অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহর কোরআন বাদ দিছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য জন্য ছয় মেডিকেলের এক তার ছেলেটার জন্য জন্য মেয়েটার কত লক্ষ বাফ টাকা খরচ করছে তার কোনো কিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা শুদ্ধ করে বলতে পারে না দোয়ায় কোনুত পড়তে জানে না একজন মুসলমান বেটা ৪০ বছর বয়স লজ্জা থাকা উচিত বেটা ওই বেটা শরণ থাকা উচিত বেটা কার জমিন খাইতেছ কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছ এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সিজদাটাও ঠিকমতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না আচ্ছা এতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেছে এটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে তবে এই হাদি সিম বা দাহু আমার দিল নড়ে কোরআনের এই আয়াত শুনলে কলিজা শুদ্ধা কাইপা ওঠে আল্লাহ তালা কোরআনে বোছেন এই উনত্রিশ পাড়ার মধ্যে আছে সুরাই মোর সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা বুঝেন নাই ফাবি আইয়ে হাদিস ফাবি হাদিস আল্লাহ বুঝে বান্দায় এরপরে আর কি বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কেমনে বললে দিসিম বা নু আর কিভাবে বললে বান্দা ইমান আন্টা বিশ্বাস করতা আক মুসালা আক মুসালা আসবারের চাইতে বেশি বলছি আমার করানে আর কতবার বললে আমাের সেজদাদিতা তটা কুল্লাহ ইত্যা কুল্লা বাবার বার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করতা কতবার বলছি আল্লাহ বলবেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বাফ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন রসুল্লাহ সাল্লি সাল্লাম হাসরের ময়দানে অসংখ্য উম্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর একটানা আমি কেঁদেছি উম তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমনও রাত গেছে সারা রাত উম্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উম্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুদার কষ্টে ১৪ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা ক্ষুদার কষ্ট হজম করছি উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝড়াইলে উন্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা আলীহাসাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাফ বলেন ইনসাফের কথা বলেন